সংস্কার নিয়ে বৈঠক শেষ হলেও বিভিন্ন মহলে এ নিয়ে রয়েছে আলোচনা। প্রশ্ন উঠেছে, সংস্কার ইস্যু নিয়ে শিগগিরই যে জুলাই সনদ আসছে, এটাতে কি সব দল সই করবে? আইনি ভিত্তি দিয়ে জুলাই সনদ বাস্তবায়নের দাবি নিয়ে বিপরীতমুখী অবস্থানে দলগুলো। রাজনীতি ও আইন বিশেষজ্ঞরা বলছেন, বাস্তবায়ন আর আইনি ভিত্তির বেড়াজালে জুলাই সনদকে আটকানো ঠিক হবে না। সংসদ ছাড়া জুলাই সনদকে আইনি ভিত্তি দেওয়ার সুযোগ নেই বলেও মত আইন বিশেষজ্ঞদের।
রেখেছি তার আজকে শেষ।
সংস্কার ইস্যুতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনার ইতি টেনেছে ঐকমত্য কমিশন। আলোচনার শেষ দিনে যুক্তিতর্ক প্রস্তাবের পাশাপাশি রাষ্ট্রের মূলনীতি পরিবর্তনের প্রশ্নে কোনো কোনো দল সভাও বর্জন করে। সব মিলিয়ে কয়েকটি ইস্যুতে কয়েকটি দলের কিছু দ্বিমত থাকলেও সেগুলোকে নোট অফ ডিসেন্ট হিসেবে নিয়ে উনিশটি সংস্কারে ঐকমত্যে পৌঁছায় কমিশন। তবে প্রশ্ন উঠেছে সংস্কার বাস্তবায়ন নিয়ে। জামায়াত, এনসিপি সহ কয়েকটি দল জুলাই সনদকে আইনি ভিত্তি না দিলে স্বাক্ষর না করার কথা জানায়। আবার বৃহত্তম রাজনৈতিক দল বিএনপি মনে করে জুলাই সনদের আইনি ভিত্তির প্রয়োজন নেই।
অ্যামেন্ডমেন্টের বিষয় হচ্ছে সার্বভৌম পার্লামেন্টে যারা সরাসরি জনগণের।
বিশ্লেষকরা বলছেন, রাষ্ট্র সংস্কারের প্রয়োজন জুলাই সনদ, তবে আগে এ নিয়ে জনগণের আস্থা অর্জনে রাজনৈতিক দলগুলোকে মনোযোগ দিতে হবে।
আমি এখানে ন্যায় বিচার মানে সঠিক পলিটিক্যাল সায়েন্টিস্ট যে সবচেয়ে সার্বভৌম শক্তি কে দেশের, সে হচ্ছে জনগণ। জিনিসটা আইনের উপরও নির্ভর করবে না, স্বাক্ষরের উপরও নির্ভর করবে না, সদিচ্ছার উপরেও নির্ভর করবে না, নির্ভর করবে পার্লামেন্ট নির্বাচনটা ঠিকমতো হচ্ছে কিনা
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
এবং জনগণ কাকে নির্বাচিত করলো এবং তাদের মতাদর্শ কি তার উপর।
ওই যাই যা করেন, নির্বাচন ছাড়া তো কোনো অল্টারনেটিভ নেই। কাজে আমার এই যে এত এই ধরনের এখানে কিন্তু বিরোধ যে কোনো সময়, গতকালকে আপনি দেখেছেন মানে কিছুটা কিন্তু উত্তেজনা হয়েছে, একদল কিন্তু ওয়াকআউট করেছে এবং ইভেন একদল আপনার বলেও দিচ্ছে যে আমরা কিন্তু সাইন নাও করতে পারি। তো এই সমস্ত রিস্কের মধ্যে আপনি যাচ্ছেন, আপনি ইমিডিয়েট নির্বাচন দিয়ে দেন। আপনার জনগণ কি চায় এই আলোচনার মাধ্যমে, তো এটা কিন্তু এই আলোচনা ছাড়াও আগেও ছিল মানুষের মধ্যে আলোচনা।
সংস্কারে একমত হওয়াকে এক ধরনের চুক্তি উল্লেখ করে সংসদ ছাড়া জুলাই সনদকে আইনি কাঠামো দেওয়ার সুযোগ দেখছেন না বিশ্লেষকরা।
যারা এখানে সিগনেচার করলো তারা কেউ মেম্বার অফ পার্লামেন্টই হলো না, তাহলে তারা ওখানে কি বলবে, কি করবে? তাদের উপরে চুক্তি বাধ্যতামূলক, তারা তো বলবে আমরা তো মেম্বার অফ পার্লামেন্ট না, আমরা কীভাবে বাধ্যতামূলক করব? আইনি প্রক্রিয়া মানে আইনি যদি স্ট্রেংথ দিতে হয় যেটা আইন, তাহলে সেটা পার্লামেন্টই যেতে হবে, নো অল্টারনেটিভ।
ডক্টর ইউনূসের উচিত একটা নিরপেক্ষ নির্বাচন দিয়ে গাইডলাইন দিয়ে দেওয়া যে আমরা এগুলো এগুলো করলে স্বৈরাচারের পুনরাবৃত্তি ঠেকাতে পারবো, এবং এরা এরা আমার সঙ্গে আছে, এরা এরা প্রতিশ্রুতি দিয়েছে, এরা এরা দেয়নি। জনগণ তুমি চিন্তা করে দেখো, যারা দেয়নি তাদেরকে ভোট দিবে নাকি যারা দিয়েছে তাদেরকে ভোট দিবে।
আদর্শগত ভিন্নতা থাকা স্বাভাবিক উল্লেখ করে সংস্কার ইস্যুকে সবকিছুর ঊর্ধ্বে রাখতে রাজনৈতিক দলগুলোর প্রতি পরামর্শ বিশ্লেষকদের। Anwar Hossain, D B C News, Dhaka.